গতকালকে আমার মেয়ে হঠাৎ করে রাতে খুব অসুস্থ হয়ে যায়। কারণ অসুস্থ হওয়ার কারণ হচ্ছে বা বা ছোটো বাচ্চা আপনার হচ্ছে টাইম মতো খাওয়ার প্রয়োজন, টাইম মতো ঘুমানোর প্রয়োজন, টাইম মতো মানে প্রত্যেকটা কাজই করার প্রয়োজন।
ডিম খাবো।
তো আমি আবার হচ্ছে গতকালকে হচ্ছে জলপাই ভর্তা করেছিলাম, জলপাই এনেছিলাম। যেহেতু এখন আমার আর মেয়ের সংসার, তো হচ্ছে মা মেয়ে দুজনের সংসার, তো হচ্ছে এই জন্য হচ্ছে আপনার মানে ইয়ে করেছিলাম, জলপাই ভর্তা করছিলাম। তো ও জলপাই ভর্তা খাইছে খাইছে আবার হচ্ছে ফ্রিজ থেকে জলপাই নিয়ে নিজে নিজে ভর্তা করছে, সেটাও খাইছে, ও আমাদেরকে ভর্তা করে খাওয়াইছে। তারপর আবার আমি আবার যে কাজটা করছিলাম, আর ডাল হচ্ছে ভর্তা করছিলাম, ঠিক আছে, ডাল ভর্তা করছিলাম খাওয়ার জন্য। এখন ডাল ভর্তা হচ্ছে ও এভাবে ভাত তো খাই না খালি পেট, ও মানে ভাত টোটালি হচ্ছে অনিয়ম এখন, তো ভাত তো খাই না, ও হচ্ছে ডাল ভর্তা নিয়ে নিয়ে খাইছে। তো রাত মানে প্রচুর পরিমাণে মাথা প্রচুর হয়তো বা গরম হয়ে গেছে। হঠাৎ করে রাতে শোয়ার সময় হঠাৎ করে বমি করে দিছে। বমি মানে রাতে আমি লাইটটা নিভাইছি, সাথে সাথে ও বলতেছে মা আমার জন্য কেমন লাগতেছে, বলেই হচ্ছে বমি করে দিছে। তারপরে হচ্ছে এগুলো পরিষ্কার না করতে করতেই আমি বললাম এখন তোমার কেমন লাগে, ভালো লাগে কিনা। তারপর বলতেছে যে হচ্ছে হ্যাঁ না এখন ভালো লাগতেছে না। আবার আমি বললাম তাহলে তোমার বমি ধরলে তুমি আমাকে বইলো। বলতেছে মা মা আমার মানে তারপরে একটু শুয়েছি, মা মা বমি। তা আবার উঠছি, উঠিয়ে উঠার সাথে সাথে বেসিং বেসিংয়ের নিচে বমি টমি করে পড়ে গেছে। মানে বমি এত স্পিডে বমি করা শুরু করছে, মানে যেমনটা হচ্ছে যে হচ্ছে ও আমার পেটে থাকতে যেভাবে আমার বমি হতো ঠিক ওইভাবেই হচ্ছে মানে বমি করা শুরু করছে। আপনার হচ্ছে ওর নাকে মুখে গিয়ে হচ্ছে ভাত চলে গেছে, এখন লাফানো শুরু করছে। মানে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, ইনস্ট্যান্ট যদি কোনো কিছু হয় ওই মুহূর্তে হচ্ছে মানে আমি কীভাবে মানে আমি একেবারে কন্ট্রোল স্টেট থাকি, মানে ওই মুহূর্তটাকে কিভাবে আমি হচ্ছে ট্যাকেল দিব এই চিন্তাটা আমার, ঠিক আছে। তো তাড়াতাড়ি কি করছি, ওর বুকে আর পিঠে মানে এরকম হাত দিয়ে হাত দিয়ে দোয়াইতেছি, দোয়ায়ে মাথাটা এভাবে হচ্ছে মাথাটা এভাবে এরকম করিনি, এভাবে এভাবে ইয়ে করতেছি। তারপর সাথে সাথে হচ্ছে যে ও মানে নাক মুখ জ্বলা শুরু করতেছে, ওর অবস্থা খুব খারাপ। তাড়াতাড়ি বাথরুমে নিয়ে গেছি, বাথরুমে নিয়ে গিয়ে এরপর যে মাথার ভিতরে পানি দিছি, মাথা গরম তো হচ্ছে মাথার ভিতরে পানি দিছি, আর বলতেছি তুমি আস্তে আস্তে নাকটা ঝাড়ো।
নিচের দিকে এবার এরকম এরকম করে নাক ঝাড়ো, প্রচুর পরিমাণে নাক ঝাড়তে থাকো। এরপরে পানি দিতে দিতে পানি দিতে দিতে নাক ঝাড়াইতে ঝাড়াইতে এরপরও হচ্ছে মানে কোনো রকমে যাচ্ছে না। তারপরে হচ্ছে অনেক কষ্ট করার পরে অনেকভাবে গোসল টোসল করায় মাথা টাথা ফ্রেশ করে নাক টাক ঝাড়ায় চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তারপরে হচ্ছে মানে এরপরে আল্লাহর রহমতে আস্তে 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 অনেক ধীর হয়ে আসছে। তো আসলে সবার মানে মূল কথা হচ্ছে হঠাৎ যদি কখনো কোনো বিপদ আপদ চলে আসে, ঠিক আছে, কখনোই মানে অস্থির হবেন না। হ্যাঁ, মাথা ঠান্ডা রেখে ওই মুহূর্তটা কিভাবে হচ্ছে ট্যাকেল দিবেন এটা চিন্তা করবেন। আমি এই জিনিসটা সবসময় করা হয়, যখন আমি যাই কিছু করি আর না করি এইটাই করি যে বিপদ আপদ যখন আসে তখন ওইটা কিভাবে সামাল দেওয়া যায়, ওইটা কিভাবে স্থিরে আনা যায়।
আমি ডিম খাবো।
আচ্ছা দাও, তুমি ফাটাবা না, ডিমটা ন ইয়ে হয়ে যাবে, দাও। তো হচ্ছে এইটা বলার জন্যই যে কথাটা শেয়ার করা, যে ইনস্ট্যান্ট কোনো বিপদ চলে আসলো, এই মুহূর্তে আপনার পাশে কেউ নাই, বা এমন একটা সময় এমন একটা সময় যে ডাক্তার, ফার্মেসি বা কোনো কিছু এরকম মুহূর্ত আপনি পারবেন না, কিন্তু ওই মুহূর্তে আপনার মাথা নিজে নিজের মাথাকে ব্রেনকে খাটাবেন যে হ্যাঁ এই মুহূর্তে আমার কি করা প্রয়োজন। শুধু ভাবলেই হবে না, সাথে সাথে ওই কাজটা করতে করতে হবে ইনস্ট্যান্ট। আমি যদি মানে বিশ্বাস করো, আমি যদি গতকালকে যদি ইনস্ট্যান্ট যদি ওই কাজটা না করতাম তাহলে মানে কি হতো আমি নিজেও জানি না, মানে কিছু যদি না করতাম। তো এরপরে হচ্ছে আমি আর কি ওর তারপরে ওর নাকটা চলতেছিল, পরে হচ্ছে ওর মামাকে, ওর মামা নানুকে, ওর নানু আর মামা কে ফোন করি যে হচ্ছে, কারণ যদি টোটালি ভাত যদি না নামে কোনোভাবেই ভা মানে নাক দিয়ে তো হচ্ছে নাকের পানি ভাত আসতেছে। তো হচ্ছে এরপরে বলতেছে যে মা আমি মানে পরে ঘাবড়াই গেছিলাম যে ও বলতেছে যে মা আমি নিঃশ্বাস নিতে পারতেছি না। হ্যাঁ, তো অনেকভাবেই হচ্ছে ট্রাই করতেছি, অনেক চেষ্টা করতেছি যে নাকটা ক্লিয়ার করার জন্য। তো পরে হচ্ছে দেখলাম যে যদি আমার আবার চিন্তা আসলো যদি নাকটা ক্লিয়ার না হয় তাহলে ওর মামার একটা ফোন দেই, ফার্মেসিতে যাবো, কারণ রাত্র তখন অনেক, হ্যাঁ একা মেয়ে মানুষ ফার্মেসিতে যাবো, এই জন্য ওর মামাকে ফোন দেই। ওর মামাদের বাসা হচ্ছে আমাদের বাসার পর আগের গলিটা, এই জন্য হচ্ছে কাছে আসতে আমার দুই মিনিটও লাগবে না, এই জন্য মামার আসতে দুই মিনিটও লাগবে না, এই জন্য ফোন দিই। তো ওর মামা আমার ফোনে কি করলো যে হচ্ছে নাক ঝাড়া ঠিক হয়ে যাবে, পরে ফোনটা রাখা দিই, ঠিক আছে। এরপরে আর ওর মামা একটা বারও ফোন করে আমাকে বললো না যে হচ্ছে কিরে মনির কি অবস্থা, এখন কেমন আছে। হুম।
বা ওর নানিও ফোন করে জিগাইলো না যে হচ্ছে মনির এখন কি অবস্থা, কেমন আছে। তো যাই হোক, সব রাত অনেক ছিল হয়তো বা সেই জন্য ঘুমের প্যারেশানিতে আছে, আর ওর মামা হয়তো সারাদিন কাজকর্ম করছে এই জন্য আসে না। যাই হোক, তারপর হচ্ছে আল্লাহর কাছে শুক্রিয়া যে হ্যাঁ, পরিস্থিতি যেমনই হোক, যে অবস্থায় থাকুক না কেন, আমি ট্যাকেল দিতে পারি ইনশাআল্লাহ। এই হচ্ছে মানে ইয়েটা আল্লাহ আমাকে দিয়ে দিছে, শুক্রিয়া।